মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এখন বক্তব্য দিবেন জনাব আরিফ শিকদার, তাকে মাইক্রোফোনে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপদেষ্টা এবং সদস্যবৃন্দকে জানাই আমার সালাম। এখানে উপদেষ্টা উপস্থিত আছে আমার সম্মানিত বড় ভাই শামসুদ্দিন শিকদার এবং আমার বাবা জনাব আলমগীর শিকদার। এখানে আমরা শিকদার ডেভেলপমেন্ট সোসাইটির সকল সদস্যবৃন্দ আমরা একত্রিত হয়েছি এবং অনেকেরই আমরা দেখতে পাচ্ছি যে আমি সবাইকে চিনি না, যাদেরকে দেখে আমি অনেক আনন্দিত হয়েছি এবং সকলকে দেখে আমার ভালো লাগছে। সকলের প্রতি আমার অভিনন্দন এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আরিফ শিকদারকে। আরিফ শিকদার বিশিষ্ট ব্যবসায়ী জনাব আলমগীর শিকদারের বড় ছেলে। এখন বক্তব্য।